Hello everyone, welcome back to my channel and again welcome to another exciting vlog. আজ অনেক দিন পর চলে এলাম। জানো আজ কোথায় যাচ্ছি? যদিও এই ব্লগটা শেয়ার করার কথা কদিন আগেই ছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, চলো যেতে যেতে বলছি আমরা কোথায় যাচ্ছি। আমরা সবাই যাচ্ছি পিসির ঘরে, আজ ওদের ঘরে নিমন্ত্রণ। এই তো চলে এসেছি। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না কোথায় এসেছি। আমরা এসেছি লক্ষ্মীপুরে। আর এই যে পিসি চলে এসেছে আমাদের রিসিভ করতে। ওদের ঘরে আজ হচ্ছে ঘর সঞ্চার। ওদের অনেক পুরনো ঘর ছিল, যেটা ভেঙে নতুন ঘর বানানো হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই।
আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে।
এক জায়গায় বসতে বসতে আর ভালো লাগছে না, তো ভাবলাম এদিক ওদিক ঘুরতে যাই, যদিও রেগুলার আসা হয় না ওকেশন ছাড়া।
জানলার গভীরে দেখি ভাসছে।
পুরো সকাল থেকে আমার কিছুই খাওয়া হয়নি, খুব জোরে খিদে লেগেছে। আর জাস্ট খাওয়া স্টার্ট করলাম, কিছু সময়ের মধ্যে যা অবস্থা, মানে তেমন কিছু হয়নি, আমার ভয়ের বারোটা বেজে গেছে। থেকে এত বাতাস এসছে, লাগছে সব পড়ে যাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবারও বেরোলাম। পাশে একটা মন্দির ছিল, ওখানে গেলাম। তারপর একটা দোকানে গেলাম, খুব ভালো নাকি চাট বানায়। সবাই মিলে খাওয়ার পর যা অবস্থা, ঝালে একদম মাথা খারাপ করে দিয়েছে। সবাইকে টাটা করে এবার আমরা বেরোয় গেছি, ঘরে চলে যাব। তারই মধ্যে একটা কাণ্ড হয়। এখন আমাদের যাওয়া হবে না, একেবারে সবাই মিলে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে তারপর যাওয়া। এখানে আবারও নতুন করে রান্না চলছে রাতের জন্য। আর আমার সাথে আমাদের পুরো পরিবার খাওয়া দাওয়া করে প্রস্তুতি নিচ্ছে বাড়ি যাওয়ার জন্য। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।